Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সাবধানে থাকুন। আজকে আমি দেখাবো ওল কচুর পাতুরি। তো ওল কচুর পাতুরি আমি কিভাবে করছি প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং রেসিপিটি দেখুন। এখানে আমি ওল কচু একটু ভাপিয়ে নিয়েছি ভাপিয়ে নিয়েছি এবার স্ট্রেনারে আমি এটা গ্রেট করে নেব। একটু ভাপিয়ে নিলে কি হবে, গলা চুলকোনোর ভয়টা থাকবে না, জাস্ট একটু ভাপিয়ে নেওয়া। কচুটা আমি গ্রেট করে নিলাম। গ্রেট করা কচুর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, চিনি, পাতিলেবুর রস, এবার দিয়ে দিচ্ছি নারকেল, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কুচনো ধনে পাতা সব দিয়ে আমি এবার একসাথে মেখে নেব। এখানে নিয়ে নিলাম ভাপিয়ে নেওয়া কলা পাতা। ভাপিয়ে নেওয়া কলা পাতার মধ্যে আমি এই মাখা ওল কচুটা দিয়ে দিচ্ছি।
পাতুরি করার সময় সবসময় কলা পাতা একটু ভাপিয়ে নিলে কি হয়, একটু নরম হয়ে যায়, ফেটে যাওয়ার চান্স থাকে না। আর যদি কোনো জীবাণু থাকে সেটা মরে যায়। এবার আমি এটা ফোল্ড করে সুতো দিয়ে বেঁধে নেব। আমি এবার এটা কড়াইতে সেট করে নিলাম, নিয়ে ঢাকা দিয়ে দেব। এটা প্রায় কুড়ি পঁচিশ মিনিট হবে লো টেম্পারেচারে, একদম লো টেম্পারেচারে পাতুরি করতে হয়। তা না হলে কি হবে, পাতুরি ওপর থেকে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। এই অবস্থায় কুড়ি পঁচিশ মিনিট আমি রেখে দেবো। তারপরে কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেলে আমি আবার উল্টে দেবো। প্রায় কুড়ি মিনিট হয়ে গেল, এবার আমি এটা উল্টে দেব। এটা আমি বুঝবো কি করে যে একটা সাইড হয়ে গেছে, এই যে পাতার তলাটা একটু পোড়া পোড়া হয়ে গেছে। এবার আমি এটা উল্টে দিলাম। এই যে এরকম পোড়া পোড়া হয়ে গেলে বুঝতে হবে যে একটা সাইড হয়ে গেছে। আবার আমি এটা ঢাকা দিয়ে দেব। ওলকচুর পাতুরি কমপ্লিট হয়ে গেল। আমি এবার এটা নামিয়ে নেব। এবার আমি এটা খুলে দেখাচ্ছি।
এটা অবশ্যই গরম ভাতের সাথে ভালো লাগবে। ওলকচু তো আমরা নানাভাবে খেয়ে থাকি, একবার এইভাবে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর এটা সম্পূর্ণ নিরামিষ। হয়ে গেল ওলকচুর পাতুরি। এটা মাঝখানে যে কলা পাতার যে ডাঁটিটা পড়েছিল তার একটা ডিজাইন হয়ে গেছে। তো রেসিপিটা ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি একটু কেটে দেখাচ্ছি।